গ্রামের এক পাশে ঘন জঙ্গলে বসবাস করে এক কাঠুরে। প্রতিদিন ভোরে সে জঙ্গলে যায় কাঠ কাটতে। দরিদ্র হলেও সে সৎ মানুষ। একদিন দুপুরে কাঠুরে জঙ্গলে কাজ করছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে এক সাপ বের হয়ে এলো। সাপের শরীর কাটা, রক্ত ঝরছে, সাপ ব্যথায় কাতরাচ্ছে। সাপ বলল, ওহে কাঠুরে ভাই, আমাকে একটু সাহায্য করো, আমি আহত হয়েছি। যদি আমাকে সাহায্য করো তবে আমি তোমাকে পুরস্কার দেব। কাঠুরে দ্বিধাগ্রস্ত, তুমি তো সাপ, তোমাকে সাহায্য করলে তুমি আমাকেই দংশন করবে। সাপ, না না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যদি আমাকে সুস্থ হতে সাহায্য করো আমি কখনো তোমাকে ক্ষতি করব না। কাঠুরের মন নরম হলো। সে সাপকে নিজের ঝুড়িতে করে গ্রামে নিয়ে গেল, ওষুধ লাগিয়ে যত্ন করল। কয়েকদিনের মধ্যেই সাপ সুস্থ হয়ে উঠল। একদিন একই পথে হাঁটতে হাঁটতে কাঠুরে আর সাপের দেখা হলো। কাঠুরে হাসি মুখে, বন্ধু, এখন তুমি ভালো হয়েছ, এবার তুমি নিজের জায়গায় ফিরে যাও। কিন্তু সাপ তখন অহংকারী হয়ে ওঠে। সাপ হাসতে হাসতে কাঠুরেকে বলে, তুমি আমাকে সাহায্য করেছো ঠিকই, কিন্তু আমি তো সাপ, আমার স্বভাব হলো দংশন করা, তাই আমি তোমাকে ছাড়বো না। এ কথা বলে সাপ কাঠুরেকে দংশন করতে উদ্যত হলো। গ্রামের লোক এমন সময়ে একজন লোক সেখানে এসে পড়ল। সবকিছু দেখে সে বলল, ওহে কাঠুরে, তুমি ভুল করেছ। দুষ্টকে যত উপকার করো সে একদিন না একদিন বিশ্বাসঘাতকতা করবেই, এটাই তাদের স্বভাব। কথা শুনে কাঠুরে সাবধান হলো। সে একটি লাঠি নিয়ে দ্রুত সাপকে আঘাত করলো। সাপ পালিয়ে গেল। দুষ্ট ও বিশ্বাসঘাতককে কখনো অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। সৎকর্ম অবশ্যই করতে হবে, তবে বুদ্ধি দিয়ে।